কোন
মহারাজ সম্বন্ধে কি বলবো, মহারাজ গত হয়েছেন, উনি রামকৃষ্ণ লোকে গেছেন, এটাই বলবো।
কতদিন ধরে তিনি এই আশ্রমের সাথে যুক্ত ছিলেন?
বয়সের তো হয়েছে না,
উনি উনি স্টার্টিং থেকেই, মানে উনি আগে প্রথমে ছিলেন ওই আমতলি যে বিবেকনগর বর্তমান যে মিশন নিয়েছেন ওই আশ্রমে ছিলেন, তারপর ওখান থেকে ইনি এখানে এসেছেন।
স্টার্টিং থেকেই,
কত বছর যাবৎ আছেন উনি?
স্টার্টিং থেকে, আশ্রমের স্টার্টিং থেকে।
আশ্রমের এই আশ্রম তো উনিশশো উনানব্বইতে শুরু হয়েছে, আর তখন থেকেই তো ইনি ছিলেন এখানে এই আশ্রমে।
হুম হুম। বয়স কত ছিল এখন ওনার?
Ninety plus
Ninety plus.
plus.
আচ্ছা আচ্ছা। তো মানে ওনার দেহ কি আশ্রমেই সৎকার করা হবে?
হ্যাঁ,
হ্যাঁ, আশ্রমে সৎকার করা হবে।
এই আশ্রমটার নাম কি?
শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম,
কোন জায়গায় এই আশ্রমটা, এটা এলাকায়?
এটা রানীর খামার, রামকৃষ্ণপুর।
রামকৃষ্ণপুর।
কি বলবেন আজকের এই দিনে, মানে কি
কি বলবো, দীর্ঘদিন মহারাজের সঙ্গে ছিলাম, মহারাজের সঙ্গে বিভিন্ন আমাকে অনেক স্নেহের রূপেই উনি দেখতেন, যে কোনো ব্যাপারে আমাকে উনি ডাকতেন এবং দীর্ঘদিন ওনার সঙ্গে ছিলাম। এবং আজকে সবচেয়ে বিষাদের দিন আমাদের, আজকে মহারাজ আমাদের ছেড়ে চলে গেছেন, এটাই আর কি বলবো।
আশ্রমের বিরাট ক্ষতি একটা।
আশ্রমের তো বিরাট ক্ষতি।
ওনার নামটা কি ছিল?
শ্রী।
স্বামী শ্রীমৎ স্বামী মৃত্যুঞ্জয়ানন্দ মহারাজ।
শ্রেয়ো ভক্তং ভক্ষ্যমপিহ লোকে হত্বার্থ কামাংস্তু গুরুণে হৃদয় দৌর্বল্যং ত্যক্ত্বা উত্তিষ্ঠ পরন্তপ। অর্জুন উবাচ কথং ভীষ্মমহং শঙ্খে দ্রোণং চ মধুসূদন।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.